রয়েছে। তো এখানে অবস্থানরত কর্মকর্তা কর্মচারীদের সাথে কথা বলে যতটুকু জানা গেল যে তাদের তিনটি যৌক্তিক দাবি নিয়ে তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করছে। এখন অবধি সরকারের কোনো উচ্চপদস্থ কর্মকর্তার কাছ থেকে কোনো ধরনের কোনো আশানুরূপ ফলাফল তারা পায়নি বলে জানিয়েছেন।
আমরা এখানে হচ্ছে যে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় তথ্য আপা প্রকল্পের কর্মকর্তা কর্মচারীরা আছি। আমরা হচ্ছে যে আজকে আমাদের অবস্থান কর্মসূচির, আমরা গত 28 তারিখ থেকে হচ্ছে যে অনশন কর্মসূচিতে ছিলাম। তারপরে 4 দিন অবস্থান করার পরে যখন আমরা অনশনরত অবস্থায় গুরুতর অবস্থা খারাপ হয়ে যায়, তারপরে যখন দেখলাম সরকারের কেউ আমাদের সাথে হচ্ছে যে যোগাযোগ করেনি, তখন পঞ্চম দিন আমরা 1 জুন আমরা হচ্ছে যে যমুনার অভিমুখে মার্চ টু যমুনা কর্মসূচি দেই। তারপরে সেখানে আমরা 1 তারিখ 3 দফা পুলিশের হচ্ছে যে বাধাগ্রস্ত হই এবং মারপিটের শিকার হই। প্রথমে প্রেস ক্লাবের সামনে থেকে আমরা হচ্ছে যে পুরুষ পুলিশ দ্বারা আমরা হচ্ছে যে বাধাগ্রস্ত হই এবং মারপিটের শিকার হই। তারপরে আমরা কোনো রকম ছত্রভঙ্গ হয়ে আমরা যমুনার অভিমুখে যেয়ে পৌঁছালে সেখানে হচ্ছে যে আবার পুরুষ পুলিশ, এরপর পরক্ষণে মহিলা পুলিশদেরকে আনা হয়, ওভাবে আমাদেরকে মারপিট করে। তারপরে আমরা বসে যাই অবস্থান নিয়ে নেওয়ার পরে এরপরে আমাদেরকে আবার বিকালবেলা হচ্ছে যে ছত্রভঙ্গ করার জন্য টেনে হিচড়ে পিক আপ ভ্যানে, পুলিশের ভ্যানে নিয়ে যায়, আবার অনেককে মারপিট করে, আমাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয় অনশনরত অবস্থায়। তো এরপর থেকে আমরা প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচিতে রয়েছি এবং শান্তিপূর্ণ আন্দোলন চলমান রেখেছিলাম। এর প্রেক্ষিতে বিভিন্ন রাজনৈতিক বৃন্দ আছে, যেমন হচ্ছে যে এবি পার্টি, জাসদ, বাসদ, বিএনপি, বিভিন্ন নাগরিক অধিকারের হচ্ছে যে দলগুলি আছে, সবাই আমাদের কাছে আসে। এখানে যেহেতু প্রেস ক্লাবের সামনে, ওরা হচ্ছে যে বিভিন্ন কাজে যায়, তখন হচ্ছে যে আমাদের যখন দেখলো যে এতগুলি মেয়ে বাচ্চা কাচ্চা নিয়ে এখানে বসে থাকে অথবা মেয়েরা বসে আছে, তো ওনারা আসছে আমাদের কাছে, জানতে চায় আমাদের দাবিগুলি কি। জানার পরে হচ্ছে যে ওরা যখন দেখে, তারপরে কাগজ কলম দেখতে চায়, কাগজপত্র দেখতে চায়, দেখার পরে বলে কি তোমাদের দাবি তো যৌক্তিক। কারণ আমরা হচ্ছে যে আমাদের 2 দফা দাবি আমরা বলি। প্রথম হচ্ছে যে আমরা রাজস্বকরণ চাই। তথ্য আপা এই প্রকল্পটা আমরা সারা বাংলাদেশে 492টা উপজেলায় আছি। আমাদের পরীক্ষা হয়েছে পিএসসির মতো, একদম হচ্ছে যে নিয়োগ একটা বিজ্ঞপ্তি ছিল পেপারে, সেটা আমরা দেখে আমরা হচ্ছে যে আবেদন করি। আবেদন করার পরে আমরা 3 ধাপে পরীক্ষা দিই, রিটেন, প্র্যাকটিক্যাল, ভাইভা। 3 ধাপে পরীক্ষা দেওয়ার পরে আমরা হচ্ছে যে একটা প্রতিযোগিতামূলক অংশগ্রহণের মাধ্যমে আমরা এখানে টিকি। এরপরে সেখানে আমাদের মন্ত্রণালয়ের একটা ওয়েবসাইটে, আমাদের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আমরা দেখতে পাই আমাদের প্রকল্প নিয়ে লেখা ছিল যে প্রকল্পের মেয়াদ শেষে রাজস্বকরণ করা হবে জনবলকে। তো তাহলে হচ্ছে অথবা সরকারের মন্ত্রণালয়ের বিভিন্ন শূন্য পদে আত্মীকরণ করা হবে ফাঁকা পোস্টগুলিতে। তো এরপরে এর প্রেক্ষিতে আমরা কিন্তু কোথাও যাইনি, আমরা 7টা বছর নিরলসভাবে আমাদের হচ্ছে যে শ্রম, মেধা আমরা এই প্রকল্পে দিয়েছি। 492টি উপজেলা আমাদের হচ্ছে যে অফিস আছে। আমরা হচ্ছে যে একজন তথ্য সেবা কর্মকর্তা, দুইজন তথ্য সেবা সহকারী ও একজন অফিস সহায়ক, টোটাল আমরা হচ্ছে যে 2000-এর মতো জনবল আছি। তো হচ্ছে আমাদের এই দাবিটা তো অযৌক্তিক হতে পারে না, এটা তো লিখিত কাগজ কলমে ওদের ছিল, দেয়া ছিল যে একটা প্রকল্পের ডিপিপিতে ছিল, একটা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে সেই ডিপিপির অংশটুকু দেয়া ছিল যে প্রকল্পের মেয়াদ শেষে রাজস্বকরণ করা হবে। তাহলে এই 7 বছর পরে আমাদেরকে এখন সরকার পক্ষ বলতেছে যে আমরা হচ্ছে যে আওয়ামী লীগের দোসর, আমরা হচ্ছে যে ফ্যাসিস্ট সরকারের দোসর, আমাদেরকে বাদ দিবে, ওরা হচ্ছে যে তৃতীয় পর্যায়ে আনতেছে সেটা আউটসোর্সিং এর মাধ্যমে। এটা কি মেনে নেওয়া যায়? আমরা এই যে একটা শিক্ষিত মানুষ, এতগুলি শিক্ষিত মানুষ, জনবল, তাহলে আমরা এখন 7 বছর পরে বেকার হয়ে যাব? এই বেকারের আশায় কি আমরা 7 বছর আগে এই চাকরিতে ঢুকেছিলাম? আমরা তো সেজন্য ঢুকিনি। আমরা যদি এই চাকরিতে 7 বছর আগে যখন ঢুকতাম তখন যদি আমরা দেখতাম যে আউটসোর্সিং, তখন আমরা আবেদনই করতাম না। এবং ফার্স্ট অফ অল হচ্ছে যে যেটা যদি হচ্ছে যে প্রকল্পের রাজস্বকরণ করা হবে না সেটা লেখা থাকতো, হ্যাঁ, সেটা আমরা কোনো জায়গায় লিখিত পেতাম না, তখন আমরা দেখা যেত যে অন্য জায়গায় চলে যেতাম, আমরা এই প্রকল্পে থাকতাম না। এরকম অনেকে আছে না প্রকল্পে ঢুকে চলে যায়, আমরা সরকারের এই কাজটা সুন্দর মতো বাস্তবায়ন করতাম না। আমাদের এই সফলতার উপর ভিত্তি করে তৃতীয় পর্যায়ে আনতেছে, তো তাহলে আমাদেরকে বেকার করে দেয়, এটা পুরাটা একটা অমানবিক। আর আমরা এখানে 40 দিন লাগাতারভাবে বসে আছি। এর মধ্যে আমাদের সাথে একবার 19শে জুন হচ্ছে যে আমাদের মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা মহোদয় আমাদের সাথে হচ্ছে যে আলোচনার জন্য ডাকেন, কিন্তু আমরা যেই আসলে দেখি আমাদের যে সাথে উনি আলোচনার জন্য ডাকেননি, উনি একপাক্ষিক একটা সিদ্ধান্ত উনি আমাদের উপর চাপিয়ে দেয় যে না, তোমাদের হচ্ছে যে 1 বছর মেয়াদ বাড়াচ্ছে, আর এই 1 বছরটা বাড়াচ্ছে হচ্ছে যে এই প্রকল্পটা সুন্দরভাবে সফল করার জন্য, যেহেতু 492টা উপজেলায় আছে, বিভিন্ন জিনিস বুঝাই নিতেও ওদের হচ্ছে যে সময় দরকার, এই কারণে এটা হচ্ছে যে ক্লোজ করার জন্য 1 বছর এখন মেয়াদটা বাড়াচ্ছে, এরপর তৃতীয় পর্যায়ে আনবে। তো আমরা ওনাকে বলতে চাচ্ছি এই যে প্রকল্পের শুরুর সময় আমরা যখন নিয়োগের সময় ওয়েবসাইটে দেখি যে এই প্রকল্পের মেয়াদ শেষে রাজস্বকরণ করা হবে, তো উনি আমাদের এইসব ব্যাখ্যা শুনতে চায় না। তাহলে কেন এই ব্যাখ্যা শুনবেন না? আমার কথা হচ্ছে যে একটা প্রকল্পের হ্যাঁ নিয়োগ আছে, আমরা প্রকল্পে নিয়োগ পেয়েছি, কিন্তু একটা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে কি মিথ্যা কথা কেন লেখা থাকবে? আর লেখা থাকলে সেটার জন্য কি দায়ভার আমরা নিব নাকি? একটা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে যদি মিথ্যা লেখা থাকে, একটা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে যদি এমন কথা লেখা থাকে যেটা বাস্তবায়ন করা হবে না, তাহলে সে দায়ভার কেন আমাদের জনগণের উপর দেওয়া হবে? সেটা তো সম্পূর্ণ ওই মন্ত্রণালয়ের, ওই সরকারের, তাহলে এটা তো আমাদের কোনো দোষ না। এখন হচ্ছে যে ওনারা এই দোষ কখনোই এড়াতে পারে না। আমরা এখানে 40 দিন অপেক্ষা করেছি। এখানে আমাদের দেখবেন, আমি নিজেও আসলে হচ্ছে যে পার্সোনালি খুবই অসুস্থ, আমাদের সভাপতি যে সঙ্গীতা আপু, উনি খুবই অসুস্থ, উনি মানে উঠতেই পারতেছে না, ওনার ইউরিন ইনফেকশন হয়ে গেছে, হরমোন লেভেল কমে গেছে, অক্সিজেন লেভেল কমে গেছে। টানা 40টা দিন রোদ ঝড় বৃষ্টির মধ্যে এখানে থাকা, রাস্তায় হচ্ছে যে মাছি মশা, অস্বাস্থ্যকর একটা পরিবেশে আমাদের মন্ত্রণালয়, নাম কি মন্ত্রণালয়, এই ঘৃণা থেকে আমি মনে করি যে সরকার নিজেকে বের করে নিয়ে আসবে। আমাদের এই যৌক্তিক দাবিগুলি মেনে নিয়ে উনি অচিরেই হচ্ছে যে আমাদেরকে কর্মস্থলে ফিরে যেতে বলবে এবং হচ্ছে যে আমাদেরকে কর্মস্থলে ফিরে যেয়ে আমরা যেন কাজ করতে পারি সেই পরিবেশ উনি হচ্ছে যে তৈরি করে দিবে। উনারা বিভিন্ন হুমকি ধুমকির মাধ্যমে আমাদেরকে জুন মাসের বেতন দেয় নাই, জানেন, আমাদেরকে শোকজ দিয়েছে। এগুলি খুবই হচ্ছে যে অমানবিক। এই যে মেয়েরা এখানে দিনের পর পড়ে আছে, হয়তো এখন দেখতে পারবেন যে মেয়ে কম, কিন্তু কম না, ওরা বিভিন্ন জায়গায় অসুস্থ, আসতে পারে নাই দেখে পড়ে আছে। এবং ঢাকা শহরের একটা মতো জায়গায়, এত একটা এক্সপেন্সিভ জায়গা, এখানে ওই যে খেতে গেলেও হচ্ছে যে দিনে প্রতিদিন 500 টাকা করে চলে যায়। তার উপরে আমাদেরকে জুন মাসের বেতন দেওয়া হয়নি, আমাদেরকে হচ্ছে যে শোকজ দেওয়া হয়েছে, বিভিন্ন হুমকি ধামকি দিচ্ছে। তাইলে এগুলি কেন? তো এখানে মেয়েরা হচ্ছে যে অভাবে অনটনে মরে যাক। আমাদের এই দেশের এখন বর্তমান সরকারের প্রধান উপদেষ্টার কাছে আমাদের একটাই বলা যে আপনি তো হচ্ছে যে সংস্কারের জন্য এখানে বসেছেন, সংস্কারের কথা বলেন, তাইলে কেন আমাদের দিকে তাকাচ্ছেন না? তাইলে কিসের সংস্কার হচ্ছে, কোন দিক দিয়ে সংস্কার হচ্ছে? এটা আপনাদের মাধ্যমে হচ্ছে যে এই পুরো বাংলাদেশের কাছে, এই জাতির কাছে প্রশ্ন যে সংস্কার কোথায় হচ্ছে? যে 40টা দিন মেয়েরা বসে থাকে, তাইলে সংস্কার কি মুখে মুখে? তো আমি অনুরোধ জানাবো আমাদের প্রধান উপদেষ্টার কাছে, আমি অনুরোধ জানাবো আমাদের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টার কাছে, আপনি আর ধৈর্য পরীক্ষা নিয়েন না, 40টা দিন এনাফ। হ্যাঁ, আমরা শিক্ষিত মেয়ে, আমরা ঘরে ফিরে যেতে চাই, আমরা কর্মস্থলে ফিরে যেতে চাই, আপনারা আমাদেরকে সেই সুযোগ করে দিবেন আমাদের এই যৌক্তিক দাবিগুলি মেনে নিয়ে। আমাদের দুইটাই যৌক্তিক দাবি, একটা হচ্ছে যে আমাদের তথ্য প্রকল্প রাজস্বকরণ করতে হবে, যেমনটা হচ্ছে যে লিখিত ছিল মন্ত্রণালয়ের ওয়েবসাইটে, আমাদের ডিপিপিতে লিখিত ছিল, আমাদের নিয়োগের সময় আমরা পেয়েছিলাম, আমাদেরকে সেভাবে রাজস্বকরণ করতে হবে। আর রাজস্বকরণ যদি একান্ত এখন না সম্ভব হয়, আমাদের হচ্ছে যে মন্ত্রণালয়ে বিভিন্ন শূন্য পদ ফাঁকা আছে, সেখানে আমাদেরকে আত্মীকরণ করতে হবে। আর 2 নম্বর দাবি হচ্ছে যে আমাদের যে কর্তনকৃত বেতন ভাতা, রাজস্বের আশ্বাস দেখি আমাদের প্রকল্পের সাকুল্য বেতন দেয়নি, আমাদেরকে হচ্ছে যে রাজস্বের যে স্কেল ছিল সেই স্কেলে বেতন দিয়েছে, আমাদের সেই কর্তনকৃত বেতন দিতে হবে। এবং বিভিন্ন ক্ষেত্রে আমাদের যাতায়াত ভাতা বলেন, আমাদের হচ্ছে যে পাহাড়ি ভাতা, দ্বীপ ভাতা এবং বিভিন্ন ভাতাগুলি ওনারা হচ্ছে যে কেটে নিয়ে গেছে। বছরের একটা অর্থ বছরের মানে 3টা মাস, 3 থেকে 4টা মাস ওনারা জুলাই থেকে August, July, August, September, October, এই 4টা মাস ওনারা যাতায়াত দেয় না, এই 4টা মাস ওনারা পাহাড়ি ভাতা দিত না, এই 4টা মাস বিভিন্ন ভাতাগুলি দিত না, টাকা দিত না, একটা অফিসের খরচ দিত না। এই টাকাগুলি আমরা হচ্ছে যে চাই। এই দুইটা দাবি আমাদের।
যৌক্তিক দাবি। আপনারা কি এই দাবিগুলো নিয়ে গিয়ে কোনো ধরনের লিখিতভাবে জমা দিয়েছেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু মন্ত্রণালয় না, আমরা প্রধান উপদেষ্টার মন্ত্রণালয়ে, প্রধান উপদেষ্টার কাছে বিভিন্ন স্মারক, বিভিন্ন মন্ত্রণালয়, আমাদের সংশ্লিষ্ট জনপ্রশাসন, অর্থ, আমাদের সংশ্লিষ্ট মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় তো আছেই। আমরা শুধু এক দফা, দুই দফা, তিন দফা না, আমরা দফায় দফায় স্মারক দিয়েছি। তাহলে এই স্মারকগুলি যায় কই? এই কাগজগুলি কই যায়? তাহলে এই স্মারক দিতে কেন বলা হয় যে আপনারা কোনো রাস্তা ব্লক করেন না, আপনারা বিশৃঙ্খলা করেন না দেশের মধ্যে, আপনারা আন্দোলন করে দেশকে উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল করেন না, আপনারা আমাদেরকে লিখিত দেন। তাহলে এই লিখিতগুলি দিলে লিখিতগুলি কোথায় যায়? এই লিখিত কার্যকর কেন হয় না? তাহলে এই লিখিতগুলি দেওয়ার দাবি কেন ওনারা জানায়? তাহলে তো এটাই, আমরা যে সুশৃঙ্খলভাবে মেয়েগুলি রাস্তায় বসে আছি, আমরা যদি হচ্ছে যে অশৃঙ্খল অবস্থা তৈরি করে নিচ্ছে, তার জন্য তো সরকারই দায়ী থাকবে, আমরা দায়ী না। আমরা যদি হচ্ছে এই যে 40টা দিন দেয়ালে পিঠ ঠেকে গেছে আমাদের বসতে বসতে, আমরা ঠিকই এরপরে একদিন দুদিন পরে দেখা যাবে যে আমরা যমুনা অভিমুখে যাবো, গাড়ি আটকাবো, রাস্তা আটকাবো। তাইলে তখন এই যে জনদুর্ভোগ হবে, এ দায় কি সরকারের না? এটা তো আমাদের মোটেও দায় না, এটা এ দায় সম্পূর্ণ সরকারের হবে যদি আমরা এরকম কোনো কিছু করি। আমি আগেই বলে রাখি।
আপনারা যে তার এখানে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের আওতায় শ্রমিক কর্মকর্তা কর্মচারীরা যে অবস্থান ধর্মঘটটা করেছে, তাদের যৌক্তিক দাবি হচ্ছে তাদের যেই প্রকল্প আছে তথ্য আপা, সেটাকে রাজস্ব অর্থ তাদেরকে ফেরত দিতে হবে। তারা দীর্ঘ 40 দিন ধরে এখানে লাগাতার অবস্থান কর্মসূচিতে রয়েছে। এখানে দেখা যাচ্ছে সবাই জীর্ণ শীর্ণ অবস্থানে রয়েছে, অনেকেই রোগাক্রান্ত হয়েছে, বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়েছে। তাদের দাবি হচ্ছে যে সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তাদের কাছে যে তারা যেন এই বিষয়গুলো একটু সুনজরে দেখে এবং তারা খুব শীঘ্রই তাদের কর্মস্থলে এবং তাদের গৃহে ফিরে যেতে চায়। আদারওয়াইজ তারা যদি তাদের পাওনাদি বুঝে না পায়, তাহলে তারা কঠোর থেকে কঠোর কর্মসূচির ঘোষণা দেবে বলে তারা হুঁশিয়ারি দিয়েছেন।